আসসালামু আলাইকুম বিশ খামার বিটির পক্ষ থেকে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন তো প্রিয় মৎস্য খামারি ভায়েরা আজকে আপনাদেরকে আমাদের তেলাপিয়ার রোডিংয়ের যে খাবারগুলো দেওয়া হয় সেই সম্পর্কে আমি আলোচনা করব বিশেষ করে দেখেন এখানে কিন্তু একশো হাবা রয়েছে আবার এখানে কিন্তু আপনার একশো হাবা রয়েছে তো আপনাকে আজকে এ টু জেড আমরা দেখাবো কীভাবে পেলাপিয়ার বোর্ডিংয়ের খাবারগুলো দেওয়া হয় এখানে কিন্তু মনুষ্য রূপান্তরিত করা হয় এখানে কিন্তু মেল ফিমেল মাছ খুবই এতে রাখা আছে এখানে প্রতিটিতে চারশো করে মাছ দেওয়া আছে মেল ফিমেল এরা বাচ্চা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি করে নিয়েছি এখানে বাচ্চা দিতেছে কি পরে আমরা আমাদের ট্রে আছে এমন কি ছোট ছোট হাফা আছে আমাদের লুক আছে এক্সপিরিয়েন্স লুক আছে এখানে তারা আলাদা করে এখানে দেখা যেতেছে আমরা ডিমগুলো মুখে থেকে বের করবো তো এ টু জেড আপনার আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে খাবার দেওয়া হয় কিভাবে প্রসেসিং এর মাধ্যমে আমরা কাজ করে থাকি সেই সম্পর্কে আলোচনা করি বাইরে যে দেখেন আমাদের এইটা কিন্তু এই যে লক্ষ্য করেন মাইশা মাইশা মাছের বাসমান খাবার এটা হচ্ছে তেলাপিয়া পিয়া শিম ট্যাংরা গুলসা সব ধরনের খাবার খাবারটা আপনি দেখেন এই যে এই যে করেন খাবারটা এটা অরিজিনাল এটা পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন হবে এটা আমরা এই যে দেখাইলাম আপনাদেরকে এটা কিন্তু আমরা এখন এই যে রুট মাছকে খাবার দিব তো তাদেরও তো একটা চাহিদা আছে তাদেরও একটা চাহিদা আছে এই যে দেখেন আমি সরাসরি খাবার খাবার আপনাদের খাবার এই যে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে যে মাছের খাবার দেওয়া হচ্ছে এই যে দেওয়া হচ্ছে দেখেন খাবার খাবারগুলো খাচ্ছে তো অসংখ্য খাবার আমরা এক বস্তা খাবার নিয়ে আসছি দেওয়ার জন্য প্রত্যেকটাতে একবারই করে খাবার দেওয়া হচ্ছে তো দেখা যেতেছে আপনার এই খাবারটা এখন তো শীতকালীন আমরা একবারে দিতেছি একবার দিলে ইনশাল্লাহ হয়ে যাচ্ছে তো যে বেলা গরম বেলা দেখা যাচ্ছে দুই বেলা দিতে হবে পরে দেখা যাচ্ছে এখান থেকে ডিম বাড়ার ডিম বার করার পরে আমরা ট্রেতে নিয়ে যাব ট্রেতে দেখা যেতেছে এখানে আপনার চার থেকে পাঁচ দিন থাকার পরে আমরা হাঁপায় নিয়ে যাব হাঁপায় নেওয়া যাওয়ার পরে হরমোন আছে আমাদের হরমোনটা সুন্দরভাবে মেডিসিন একসাথে গুলে নিয়ে তারপর আমরা দেখা যাচ্ছে এখানে আঠাশ থেকে তিরিশ দিন হরমোন ক্রস করানোর পরে দেখা যাচ্ছে আট কেজি হওয়ার পরে আমরা পোনাগুলো সাপ্লাই করব সারা বাংলাদেশে তো আমাদের অরিজিনাল মনুষ্যাক্স নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন তো লক্ষ্য করেন যে হ্যাঁ আমাদের গেটটা কতটুক বড় তো অরিজিনাল একদম এটা ছয় মাসের আগে কোনো বাচ্চা দিবে না তো খামারি ভাইয়েরা যারা মনুষ্যাকস্তলাপিয়া নিতে চান বা অনেক অনেক জায়গা থেকে মাছ বলছে একটা দিশ আর একটা যদি এরকম প্রতারিত হয়ে থাকেন তা আমাদের সাথে অবশ্যই পরামর্শ করতে পারেন পরামর্শ সঠিক পরামর্শ পাবেন আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ দিব এমনকি সঠিক সঠিক গাইডলাইন দিব সঠিক গাইডলাইনে আপনি দেখা যেতেছে আপনার মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন এটা আপনি দেখা যেতেছে কেজিতে দুইটা একটা আসে তো শতক প্রতি এই মাছগুলো দেওয়া যায় আট হাজার কেজি যেটা দশ দেড়শো করে যদি আপনি দেন শতক প্রতি তাহলে দেখা যেতেছে আপনার দুইটা থেকে দেড়টা একটা কেজি আসবে যদি শতক প্রতি দুইশো দেন তাহলে দুইটা কেজি আসবে এটা সুদা হিসাব তো খামারে ভাইয়েরা আজকে এই পর্যন্ত সবাই পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ